বাগেরহাটের ফকিরহাট উপজেলা বিএনপি ও তার অঙ্গ সংগঠনের আয়োজনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকাল পাঁচটায় ফকিরহাট রেনু মার্কেট সংলগ্ন স্থানে অনুষ্ঠানে বিএনপি নেতা ইফতিখার আহমেদ পলাশের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার অ্যাডভোকেট মাসুদ রানা। অনুষ্ঠানে বক্তব্য রাখেন ফকিরহাট উপজেলা যুবদলের সদস্য সচিব শেখ দেলোয়ার হোসেন, যুবদল নেতা মোল্লা রাজু আহমেদ, স্বেচ্ছাসেবক দলের নেতা কাজী মঈনুদ্দিন মেরু, বিএনপি নেতা প্রফেসর মোবাশ্বের হোসেন, বিএনপি নেতা শেখ কামরুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন বিএনপি ও তার অঙ্গ সংগঠনের বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মীবৃন্দ। বক্তারা তাদের বক্তব্যে বলেন,
আপনাদেরকে আরেকটা জিনিস অনুরোধ করব, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর আদর্শ হচ্ছে এরকম, আজকে বাংলাদেশের এক লক্ষ ছাপ্পান্ন হাজার বর্গ মাইল এরিয়ায় দেখেন শহীদ জিয়াউর রহমানের নামে কোনো সম্পত্তি সম্পদ নাই। আমরা অনেক দুর্নীতির অভিযোগ দিয়েছি, তারেক রহমানের কোথাও সম্পদ আছে বলে আপনারা পেয়েছেন? খালেদা জিয়ার নামে কোনো সম্পদ আছে বলে আপনারা পেয়েছেন? নাই। অতএব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে আমাদেরকে বুকে ধারণ করে আমাদেরকে সমাজের মানুষের কাছে এটা প্রতিষ্ঠিত করতে হবে। সমস্ত অন্যায় অবিচারের বিরুদ্ধে শহীদ রাষ্ট্রপতি সহ তার পরিবার সবসময় সোচ্চার ছিলেন। নিজেরা কোনো দুর্নীতির সঙ্গে জড়িত হন নাই, কাউকে হওয়ার সুযোগ দেন নাই। আমরা সেই আদর্শ দিয়ে জনগণের কাছে এই বিএনপির আদর্শকে তুলে ধরতে চাই। সবাইকে ধন্যবাদ।
ফকিরহাট উপজেলা বিএনপি সহ অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকের সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমার ফকিরহাট উপজেলার বিভিন্ন ইউনিট থেকে শহীদ জিয়ার যে সমস্ত সূর্য সৈনিকেরা আজকের এই ঝড় তুফানকে উপেক্ষা করে ফকিরহাট উপজেলাকে ফকিরহাট একটি বিএনপি দুর্গ হিসেবে আপনাদের উপস্থিতি প্রমাণ করে, তাদেরকে আমি ফকিরহাট উপজেলা যুবদলের পক্ষ থেকে ধন্যবাদ ও মোবারকবাদ জ্ঞাপন করছি। আমাদের সামনে অনেক নেতাকর্মী উপস্থিত হয়েছেন। ফকিরহাট উপজেলায় সব থেকে শক্তিশালী নিবিড় যার জন্ম না হলে এই বাংলাদেশ স্বাধীন হতো না, সে প্রিয় নেতার আজকে যে অনুষ্ঠানটি হচ্ছে ও দোয়াটি হচ্ছে, আমরা তার যোগ্য উত্তরসূরি তারেক রহমান, খালেদা জিয়া বাংলাদেশে তাদের জন্ম না হলে বাংলাদেশ যেমন স্বাধীনতা অর্জিত হতো না, ঠিক এই চব্বিশ সালে তারেক রহমান যদি যোগ্য উত্তরসূরি হিসেবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাকে এই বাংলাদেশের মাঝে জন্মগ্রহণ না করতেন, তাহলে এই স্বাধীনতা চব্বিশ সালে ফিরে আসতো না। শহীদ পরিবারকে আমরা সবাই দোয়া করব এবং যিনি আমাদের রেখে চলে গেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার রুহের মাগফিরাত কামনা করে আজকের বক্তব্য শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তারপরও আমাদের মধ্যে যারা উপস্থিত হয়েছেন সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি। অধ্যকার এই শহীদ প্রেসিডেন্টের চুয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের অনুষ্ঠানের সভাপতি, সম্মানিত প্রধান অতিথি এবং অন্যান্য বিভিন্ন সংগঠন থেকে আগত যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের উদ্দেশ্যে আমি মাত্র একটি কথাই বলতে চাই। জাতি বিভিন্ন সময়ে পৃথিবীর সমস্ত দেশে বিভিন্ন জাতি তাদের উন্নয়নের জন্য, তাদের বেঁচে থাকার জন্য, তাদের সমৃদ্ধির জন্য একটি বিশেষ বিশেষ মুহূর্তে তারা এই অবস্থায় ঘুরে দাঁড়িয়েছে। বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছে, প্রয়োজন হয়েছে তেপ্পান্ন চুয়ান্ন বছর পরে আবারও এই চব্বিশ সালে আমাদের তরুণ তাজা শ্রমিক ছাত্র ভাইদের রক্তের বিনিময়ে আর একবার নূতন করে স্বাধীন হয়েছে। এই সুযোগ বারবার আসবে না। আমাদের যারা কর্মী ভাইয়েরা রয়েছেন, আমরা জীবন সায়ান্নে পৌঁছে গেছি, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, আপনারা সাংগঠনিকভাবে শক্তিশালী হয়ে এই সোনার বাংলাকে সোনায় রূপান্তরিত করার জন্য আপনারই হচ্ছেন সৈনিক এবং সিপাহসালার। এই কথা মনে রেখে বিএনপির এই রাজনৈতিক দর্শনকে বিশেষ করে যে আলোচনা করার প্রয়োজন ছিল পরিবেশ না থাকায় করতে পারলাম না। জিয়াউর রহমান আপনাদের জন্য কি নিয়ে গিয়েছে আর আপনাদের কি শিখিয়েছে সেটা বলার অবকাশ ছিল, কিন্তু বলা যাচ্ছে না সময় অভাবের কারণে। কিন্তু আপনাদের পড়াশুনো করেন, লেখাপড়া করেন, যুবক ভাইদেরকে বেশি করে বলবো, যারা গত পঁয়ত্রিশ তিরিশ বছরে ভোটের কাছেও যেতে পারেননি, নিজেরা ভোট দিতে পারেননি, তারা জিয়া রহমানকে তাকে চেনেন না। জিয়া রহমানের নাম পরিচয় আমাদের পত্র পত্রিকা পুস্তিকায় ছিল না, এই কারণে আপনারা তাকে চেনেন না। তার জন্য বইপত্র পড়াশোনা করেন, জিয়া আপনাদের জন্য কি আদর্শ রেখে গেছে, সেই উনিশ দফা, আজকের পরিবর্তিত পরিস্থিতি একত্রিশ দফা, এই দফাগুলো আপনারা দেখেন। আগামী দিনে সুন্দর একটি বাংলাদেশ গড়ার জন্য এই জাতীয়তাবাদী শক্তি বাংলাদেশে এখন সর্বশ্রেষ্ঠ রাজনৈতিক শক্তি, একে অব্যাহত গতিতে এগিয়ে নিয়ে যেয়ে আমরা একটি সুন্দর আরেকবার স্বাধীন হওয়া দেশকে সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছে দেবো, এই অঙ্গীকারে আমরা আজকে এই অনুষ্ঠান শেষ করব। আমরা।
চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উদযাপন উপলক্ষে আজকের এই আলোচনা সভার শ্রদ্ধা ভাজন সভাপতি, যার নেতৃত্বে, যার দিক নির্দেশনায়, যার পদচারণায় জাতীয়তাবাদী দল সুসংগঠিত এবং প্রতিষ্ঠিত, সাবেক ফকিরহাট কাজী আজহার আলী কলেজের ভিপি জনাব ইফতেখার আহমেদ পলাশ। আজকে সভার প্রধান অতিথি, আজকে সভার হোসেন যুগ্ম আহ্বায়ক যুবদল ফকিরহাট থানা মোল্লা রাজু আহমেদ উপস্থিত আছেন। ফকিরহাট কাজী আজহার আলী কলেজে আমাদের শ্রদ্ধা ভাজন স্যার জনাব মুবাশশার স্যার উপস্থিত আছেন। ফকিরহাট থানা জাতীয়তাবাদী দল সহ যুবদল, ছাত্র দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দলের বিভিন্ন নেতৃবৃন্দ, বিভিন্ন অঞ্চল থেকে আগত জাতীয়তাবাদী দল সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের প্রিয় নেতা, নতুন প্রজন্মের নেতা তারেক জিয়া একত্রিশ দফা কর্মসূচি দিয়েছে। এই কর্মসূচি আমাদের বাস্তবায়ন করতে হবে। তার জন্য বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আজ থেকে প্রতিজ্ঞা করতে হবে, ওয়াদা করতে হবে, জিয়ার সেই নীতি, জিয়ার সেই আদর্শ বাংলার মাটিতে বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা জিয়ার আদর্শের কোন সৈনিক ঘরে ফিরে যাব না।
যিনি আমাকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের দোয়া চল্লিশতম শাহাদাত বার্ষিকী অনুষ্ঠানে দোয়া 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 অনুষ্ঠানে এসে কিছু কথা বলার সুযোগ দান করেছেন। আমি শাসক ও পৈশাচিক আচরণের কারণে জাতি যখন দ্বিধা বিভক্ত, ঠিক সেই সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব স্বাধীনতার ঘোষণা দিয়ে রণক্ষেত্রে ঝাঁপিয়ে পড়েছিলেন। আজকে যদি বলতে হয় সার্বভৌম স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, গণতন্ত্রের প্রতিষ্ঠা একমাত্র আমরা বলতে পারি সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, যিনি এদেশকে একটি বাকশাল থেকে এবং স্বাধীনতার ঘোষণা দিয়ে দিয়ে একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশ গঠনের সক্রিয় ভূমিকা পালন করেছিলেন। যে সুন্দর আপনার দীর্ঘ দীর্ঘ সময় বসে আছেন, বৃষ্টির মধ্যে ভিজে আপনার শ্রবণ করছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের অবদানের কথা আসলে রিয়ালি অ্যাপ্রিসিয়েটেড। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর।
দূর দূরান্ত থেকে এসে আমাদের এই সভাকে সফলমণ্ডিত করার জন্য আপনারা যে ত্যাগ দিয়ে ত্যাগ করেছেন তার জন্য ফকিরহাট থানা বিএনপির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সময় স্বল্পতার জন্য আজকে বক্তব্য দেবো না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার যে অবদান সাড়ে তিন বছরে রাষ্ট্র কাঠামোকে তলাবিহীন ধুলি থেকে একটি স্বনির্ভর রাষ্ট্র কিভাবে করেছিলেন সে কথা বলতে গেলে এক একদিনে শেষ হবে না। প্রতিটা সেক্টরেই তার পদচারণা ছিল, সেই সকল কথা আরেকদিন বলবো। সময় স্বল্পতার জন্য আজকে সভা এখানে সমাপ্তি ঘোষণা করছি। এখন দোয়া হবে, আপনারা সবাই দোয়া শরীক হওয়ার জন্য উদার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। ধন্যবাদ।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. রব্বুল আলামিন আয় আল্লাহ, কতিপয় গুনাহগার বান্দা মিলে মাবুদ আসরের নামাজ আদায়ের পরে আয় আল্লাহ একটা দোয়ার অনুষ্ঠানে বসে আয় আল্লাহ প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাতের দোয়ার অনুষ্ঠান রব্বুল আলামিন দয়া করে আমাদের জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দেন।